বাংলাদেশের এই অস্থির পরিস্থিতিতে পৃথিবীর যে প্রান্তেই যে বাঙালি আছে না কেন, সবার মধ্যে অস্থিরতা কাজ করছে। তবে আমরা যারা প্রবাসে আছি, আমাদের জীবন থেমে নেই, আমাদের কাজে যেতে হচ্ছে। রুটিনটা আগে যেভাবে ছিল সেমভাবেই চলছে, তবে সঙ্গে যোগ হয়েছে অস্থিরতা। আশা করছি আমাদের ছাত্র ভাইদের দাবি মেনে নেওয়া হবে। বাংলাদেশের সঙ্গে 2-3 দিন হলো আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন। প্রবাসে যারা আছে সবাই অস্থির সময়ের মধ্যে দিন পার করছে, তারপরেও চলতে হবে, চলছে সবাই। সবাইকে welcome জানাচ্ছি। আমি বেনু, বেলজিয়ামের ম্যাকলেন শহর থেকে আমার আজকের লাইফস্টাইল ভিডিওতে। নতুনত্ব সবাই পছন্দ করে। আমরা আগে যেমন ছিলাম, নতুন কিছু দেখলে আকর্ষিত হই, নতুনভাবে জীবনটাকে সাজাতে চাই, ঘরটাকে সাজাতে চাই, সব কিছুই আমরা করতে চাই, আসলে নতুনত্বকে গ্রহণ করতে চাই। একটা সময় আমাদের বাসার ফার্নিচারগুলি আমরা আমাদের মতো করে সাজিয়েছি। এখন মেয়ে বড় হয়েছে, মেয়ে তার পছন্দ মতো ঘরটাকে সাজাতে চাচ্ছে। এ কারণে বাবার কাছে ডিমান্ড ছিল তার নতুন একটা টিভি, কারণ আমাদের আগের টিভিটা 2017 সালে কেনা হয়েছিল সনি, আর এখন প্যানাসনিক একটা টিভি কেনা হয়েছে ওর ভ্যাকেশন। আমরা আর কিছুদিন পরেই ভ্যাকেশনে যাব, তবে ভ্যাকেশনের সময়টা ও রিল্যাক্সলি টিভি দেখবে। আর বাবা তো মেয়ের কথা ফেলতে পারে না, বাবা মেয়ের জন্য টিভি অর্ডার করেছে, আর সেই টিভিটা এক সপ্তাহ আগে এসেছে, তবে সময়ের কারণে ওপেন করা হয়নি। আজকে ওপেন করা হয়েছে। সঙ্গে এই যে আমার পিছনে যে লাইটটা দেখতে পাচ্ছেন, স্ট্যান্ড ল্যাম্পটা, এই স্ট্যান্ড ল্যাম্পটাও আনা হয়েছে। মেয়ে নিজেই সেট করেছে স্ট্যান্ড ল্যাম্পটা। বিসমিল্লাহ,
আবার বিসমিল্লাহ বলে।
বেলজিয়ামে এসেছে সেজন্য বি।
নর্মালি প্যাকেজিং সুন্দর থাকে।
এদের প্যাকেজিং তো খুবই সুন্দর।
টিভিটা ইটালি থেকে এসেছে, জানো তো?
হ্যাঁ,
কিনেছি বেলজিয়ামের শপ থেকে, শিপিং হয়েছে ইটালি থেকে। উলালা, কত কি
অনেক কিছু শোলা টোলা, শোলা দিয়েই তো আসলে প্রোটেক্ট থাকে,
শোলাই শুধু দেখলে, এগুলো দেখলে না, আসল জিনিসটা এগুলো কি শোলাই দেখলে শুধু।
তুমি দেখতে পারবা।
এই দেখো, এটা মানে আপসান দিয়ে নেই, সাথে ব্যাটারিটাও সাথে দিয়ে দিয়েছে।
রিমোট ব্যাটারি দিয়ে দিয়েছে, ভোল্টেজও দিয়ে দিয়েছে প্যানাসনিক।
ওকে,
টেবিলের পরে রাখো।
এই যে টিভি ধরার জন্য কান্থ, টিভির কান্থ,
এই যে ছবি টবি তো অন্য কি দেখাচ্ছে জানি না,
এই যে টিভির কান্তে, দুই কান্তে,
দেখা যাচ্ছে না। তারপরে এই যে
হ্যাঁ, দুই সাইডে টিভি ধরার জন্য।
হ্যাঁ, প্যাকেজিং তো সুন্দর। এই দেখো বেনি, ফাটবে কি করে আজকে এবার প্রোটেকশন থাকলে।
হ্যাঁ, দুই সাইডেই তো, এই সাইডেও প্রোটেকশন দেওয়া, এই সাইডেও প্রোটেকশন দেওয়া, এখানে আর একটা বক্স দেওয়া।
হুম হুম সুন্দর ইয়ে তো মনে হচ্ছে প্যাকেজিং।
হ্যাঁ,
বরং সেদিন ওই টিভিটার প্যাকেজিং ইয়ে সুন্দর ছিল না, ফ্রিজের প্যাকেজিং সুন্দর ছিল না বলে ওটা ওখানে নষ্ট হয়েছিল। আচ্ছা, এটা কি জিনিস?
আর একটা প্যাকেট
এটা মনে হয় স্ট্যান্ড ফুট মনে হয়, তাই না?
মেবি ভারী না, তাহলে 40 হবে।
ভারী মনে হচ্ছে, ভারী।
এখানেই দেখো টিভির জায়গাটা ফাঁকা হয়ে গেছে। বিশাল বড় টিভি, কার্পেটের থেকে বড়। হ্যাঁ, ওই সিস্টেম।
কি ওই সিস্টেম মানে?
এখানটায় যে টান দিলা যে তুমি, এটা কেন?
এটাই প্যাকেজিং হ্যান্ড এই করার জন্য মনে হয়।
ওকে,
এখন একে বের করতে হবে, দেখি পারি না, কারণ ওভাবে উঁচু করে বের করা সম্ভব না। কথা তো যেহেতু বের হয়ে আসছে ইজিলি, ফোনটাও বের হয়ে যাবে ইজিলি।
টিভি অলরেডি বেরিয়ে গিয়েছে। এই যে কেচি দিয়ে কাটতে বলছে কর্নারে, কেচির সিম্বল।
ওকে,
একটা রিমোট, দুইটা ব্যাটারি। তুমি কি এই ব্যাটারি লাগাবা নাকি বাসায় যেটা ভালো ব্যাটারি আছে ওইটা দিবা?
নো, অবশ্যই এটা লাগাবো। এগুলো এটা এটা প্যানাসনিক কোম্পানি, খুব ভালো একটা কোম্পানি, এটা ভালো জিনিস দেবে এখানে, তো খারাপ জিনিস এটা দিবে না কখনো।
প্যানাসনিকের
এটা দেখবা কয়েক বছর চলবে এটা, বুঝেছো?
আর বই প্যানাসনিকের
এটা কি?
এনার্জি লেভেল ই।
হ্যাঁ, এটা আরো ভালো। ম্যাক্সিমাম টিভিগুলো FG আমি দেখেছি এখনকার লেট টিভিগুলো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
এটা কি?
তো জার্মানি লেখা দাস বেস্ট HD plus আলজিতে।
কিন্তু সব কিছুই তো থাকবে, ইংলিশ, নেদারল্যান্ড, ফ্রান্স।
ইংলিশটা হয়তো থাকবে না,
কেন বেলজিয়াম থেকে নিছো না?
ইংলিশ থাকবে না, বেলজিয়ামে থাকে না ম্যাক্সিমাম। ডাচ আর ফ্রেঞ্চ আর জার্মান থাকে, এটা এটা তিনটা ওদের অফিসিয়াল ভাষা, এই তিনটা থাকে।
ফ্রেঞ্চ অথবা ডাচ।
ইংলিশ যদি থাকে তো ভালো, প্লাস পয়েন্ট ফর মি।
আমি এখানে দেখতে পারবো ইংলিশ আছে কি না। হ্যাঁ, ইংলিশ আছে, সমস্যা নেই।
ওকে, সো এখন তোমার কাজ আর এটা এটা কি?
এটাই তোমার ফুট স্ট্যান্ডে লাগবে মনে হয় এটা, I think foot stand এটা লাগবে মনে হয়, I think this one. কত টিভিটা এটা একটু
কম।
হ্যাঁ,
কম। এটা কি আসলে?
আমার মনে হয় ফুট স্ট্যান্ড, আমার মনে হয় স্ট্যান্ডের ফুট মনে হয়, I think. তাছাড়া কি হবে বুঝতেছি না তো, না খুললে।
কর্নার খুলে নাও, এই কর্নার খুলে নাও,
না না, ওটা এটা খুললে হবে এটা। ও আচ্ছা, এখানেই আছে। ওয়েট ওয়েট ওয়েট, ও আমি তো এখান থেকে প্লাস্টিকটাই খুলিনি
এই জন্যই জোর লাগছে। ওই কর্নারে আর একটা আছে, তখন আর সমস্যা নেই।
নিশ্চয়ই, তখন তো এমনি খুলে যাবে। এমনি আসলে আমি টেকনিক্যাল জ্ঞান কম তো, কাগজপত্র নিয়ে কাজকাম করি, আমি তো ইঞ্জিনিয়ার না, টেকনিক্যাল জ্ঞান কম বলে এসব সমস্যা হয় আমার। এটা তো টাইলসের মতো ওজন বাবা, ওই 65 ইঞ্চি টিভি ধরে রাখতে হবে না তাকে, তাই না?
হ্যাঁ
বটম, সি that, Belgium থেকে টিভি নিলাম, আসলো ইটালি থেকে, শিফট করলো, কিনলাম বেলজিয়াম থেকে, শিফট করলো ইটালি থেকে, আবার দেখি ইংরেজি লেখা। আমাদের ভাষাটার কোনো কদরই দেখছি না। সো সো হ্যাঁ,
হ্যাঁ, ওইভাবে। ইয়া না, নিচ থেকে যে ধরো বাবা,
না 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 না, কিচ্ছু করতে হবে না, দাঁড়াও। সো সো আচ্ছা আচ্ছা আচ্ছা, চাটা গরম করে খাও।
তোমার হাতের আঙ্গুলগুলো না মেয়ে মানুষের মতো একেবারে। মেয়েরা কি এসব কাজ করে নাকি?
আমার হাতের আঙ্গুল তো কম্পিউটারের জন্যে, এটা দিয়ে কাজ করতে হয় অনেক।
না, কিন্তু কম্পিউটারেও যারা কাজ করে এত সুন্দর আঙ্গুল না।
মেয়েদের তখন তারা এত বড় বড় নখ রাখে ওখানে কম্পিউটারে। সে আমি ভাবছি কি যে এই স্ক্রুগুলো তো অ্যাডজাস্ট হবে না এখানে, মা সুন্দর অ্যাডজাস্ট হচ্ছে তো। সামনে
এটা ঠিকই আছে সাইজটা, এর থেকে বড়টা নিলে আর এখানে জন্য সুন্দর হতো না। তুমি
সুন্দর না, এটা প্র্যাকটিক্যাল হতো না। এখানে মাপ দেওয়া হয়েছে কতটুকু, কত ইঞ্চি টিভিতে, এই যে 65 ইঞ্চি টিভিতে 8 ফিট মিনিমাম 8 ফিট লাগে, মানে ভালো হয়। এটা আমাদের 8 ফিটই হয়েছে, এর থেকে বেশি আর করা যায় না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ধরে খুলতে হবে, আমি ধরছি উপর থেকে।
ওই এখানে দেখবা আমার মনে হয় ওই দাগটা পড়বে না, স্পেশাল দিয়ে এগুলো দাগ পড়ে থাকে না, দেখবে নর্মাল টেপে এটা পড়বে না মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখো ইয়ে নেই, এরকম মোটা বর্ডার থাকে না, এটা হচ্ছে সৌন্দর্যের জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
It's a show piece in living room. আমাদের দেশে ওরা কি বলে, ড্রয়িং রুম বলে, লিভিং রুম বলে এখানে। লিভিং রুম শো পিস এটা বলেছে ওরা কি বর্ডারলেস। আমি এইটা পছন্দ করি, আগের ওই উপরে টিভিটাও বর্ডারলেস, আমি এটা পছন্দ করি। এইখানে এইখানে ইয়েটা,
ফার্স্ট ডিভাইস তোমার প্যানাসনিক। অলওয়েজ তো তুমি সনি কিনেছো, এ যাবৎ যতগুলি টিভি কিনেছো।
হ্যাঁ হ্যাঁ।
আমি আসার পরে টোটাল কয়টা টিভি কেনা হয়েছে? একটা, দুইটা, তিনটা, this is the fourth, চারটা, পাঁচটা, this is the five number cleaned. Your Google TV, June 2024। আজকে তারিখটা দেয়নি না? আজকে ইনস্টল করছো, তারিখ দেয়নি। ফাইনালি টিভি রেডি হয়ে গেছে। ইয়ানা অনেক এনজয় করবে এই সামারের সময়টা। ছবি ভীষণ শার্প, সাংঘাতিক শার্প পিকচার কোয়ালিটি। আমাদের আগের টিভিটা সনি ছিল, আর এইটা হলো প্যানাসনিক কুল ব্লু। এখান থেকে আমরা অনেক শপিং করি। সম্ভবত ইংল্যান্ডে শ্যুট করা এই মুভিটা। আসলে বাইরের দেশগুলি সব দেশগুলি দেখতেই একই রকম, এই কারণে খুব একটা পার্থক্যটা বোঝা যায় না যদি না জানা হয় কোথায় শুটিং হয়েছে। আমাদের বাসার ম্যাক্সিমাম সব ফার্নিচার হলো ইকিয়ার। স্ট্যান্ড ল্যাম্পটাও ইকিয়া থেকে নেওয়া হয়েছে। ইয়ানা কিছুক্ষণ আগে এটা সেট করে দিয়ে গিয়েছে, এখনো কানেকশন দেওয়া হয়নি। লাইট কি লাগিয়েছে? না, লাইটটাও এখনো লাগানো হয়নি, এই যে লাগিয়ে ফেলবে ওর বাবা।